দর্শক, আমরা এখন রয়েছি সচিবালয়ের মেন ফটকের সামনে। যে সচিবালয়ের সাত নম্বর বিল্ডিংয়ে যে আগুন ধরেছিল গত রাতেই, সে আগুন এখন পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছে। এখন সচিবালয়ের প্রধান ফটকের সামনে ব্রিফ করছেন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এবং অন্য উপদেষ্টা সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। এখানে সচিবালয়ের সামনে সচিবালয়ের যে কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন তারা অবস্থান করছেন। ভিতরে যেহেতু এখনো পুরোপুরি সচিবালয়ের গেটগুলো ওপেন করা হয়নি, অর্থাৎ সচিবালয়ের যারা চাকরিজীবী রয়েছেন তারা এখনো ভিতরে প্রবেশ করতে পারছেন না। একটু পরেই হয়তো তারা প্রবেশ করবেন। তো যতদূর জানা গিয়েছে যে সচিবালয়ের আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে, যেখানে এটি আগুন জ্বলছিল যে সচিবালয়ের সাত নম্বর বিল্ডিংয়ে, সেই আগুনের শিখা, ললিহান শিখা দেখানো হচ্ছে এখানে। তো।